গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল রেডি হয়ে গেছি, যাচ্ছি অশোকনগর। আর যাওয়ার আগে একটু বাজারটা ঘুরে যাব। ভেবেছি একটুখানি টুকটাক যদি কিছু মাছ পাই তাহলে নিয়ে একেবারে আমি অশোকনগর যাব। আজকের দিনটা পুরো ওখানেই কাটাবো। তো চলো আগে চটপট বেরিয়ে দেখি বাজারে কিছু পাই কিনা।
বেরিয়ে তো পড়েছি। আসলে যেটা বললাম, বাজারে যাবো বলতে কখনোই অশোকনগরে যাওয়ার আগে না আমি সেভাবে কিছু নিয়ে যাওয়া হয় না, আমার আর সময় হয় না বা এরকম। তো আজকে তো ভেবেছি একটু যখন যাচ্ছি বাজার করে নিয়ে যাব, সেজন্যই বাজারে চলেও এসেছি অলরেডি। আমি ইচ্ছে আছে একটা ইলিশ মাছ নেওয়ার, এখন দেখি কীরকম কী হয়, সেরকম অনুযায়ী ভেবেছি একটা ইলিশ মাছই নিয়ে যাব। হয়ে গেছে, পছন্দ করে নিয়েছি, আর এবার কেটে একেবারে গুছিয়ে নেব। বললো তো মাছটা কেটে ঠিক করে গুছিয়ে একেবারে দিয়েছে, জানি না কতক্ষণ কি থাকবে। আমি স্টেশনে তো দাঁড়িয়ে আছি, এখনও ট্রেন আসেনি। এই সবে অশোকনগর স্টেশনে আমি নামলাম, আর ভাইও নিতে চলে এসছে আমাকে। আমি ট্রেনে থাকতেই ভাইকে ফোন করে দিয়েছিলাম, তো ভাইও চলে এসছে। বেশ অনেকক্ষণ হয়ে গেছে আমি মাছটা কিনে বাজার টাজার করে স্টেশনে ওয়েট করেছি, তো ওই জন্য তাড়াতাড়ি যাবো বলে ভাইকে বললাম একটু এসে নিয়ে যাওয়ার জন্য। এবার বাড়ি গিয়ে মাকে অলরেডি ফোন করা আছে। আর আজকে তো অশোকনগরে যাওয়ার একটাই কারণ হচ্ছে গোপুকে নিয়ে আসবো আমি। আসলে আমি তো সেভাবে ছুটি পাই না, তো আজকে ছুটি আছে বলে একেবারে গোপুকে নিয়ে ফিরবো। বলতে বলতে আমি বাড়ির দিকে চলেও এসেছি। আর আজকে তো অনেক দিন পরে বেশ গোপুর সঙ্গে দেখা হবে আমার। তো ঘরে ঢুকেই আগে তো একটু মন্দিরে দর্শন না করে ঘরের দিকে যেতেই পারি না, যেহেতু হাতে মাছ ছিল আমি মন্দিরের ভেতরে আর ঢুকবো না, বাইরে দাঁড়িয়ে মার একটু দর্শন করে নিচ্ছি। ঘরে ঢোকার সাথে সাথেই মা চটপট করে আগে মাছটা বার করে নিচ্ছে। আসলে আমি বরফ দিয়ে ঠিক করেই সেট করে নিয়ে এসেছিলাম, কিন্তু যেহেতু অনেকটা সময় হয়ে যাচ্ছিলো না, সেজন্য একটু ভয় লাগছিল। আর বাইরে ভীষণ গরম, সেজন্য আরও বেশি ভয় লাগছিল যে মাছটা নষ্ট হয়ে যায় কিনা। তো মা বার করে দেখে বললো যে না, ঠিকঠাকই আছে, কোনো অসুবিধে নেই, আর বরফগুলো সবগুলো গলে যায়নি। এই মাছগুলো মোটামুটি মা এখন পরিষ্কার করে তারপর রান্না করবে। আর এদিকে তো আমি খেতে বসে পড়েছি, মানে সকালবেলা সেরকম কিছু খেয়ে আসা হয়নি, তো মা অলরেডি ব্রেকফাস্ট আমার জন্য বানিয়ে রেখেছিল। ছুটির দিনে না সকালবেলা বাড়িতে অনেকগুলো কাজ থাকে, সারা সপ্তাহ যেহেতু আমি বাড়িতে থাকি না, তো সকালবেলার ছুটির দিনটাতে অনেকগুলো কাজ থেকে যায়, গোছানো বা পরিষ্কার করা সেগুলো সব থেকেই যায়। তো সকাল সকাল যদি আমাকে বেরোতে হয় তাহলে খুব মুশকিল হয়, সেজন্য ঠিক করে আর অতটা ভালো করে স্নান করে আসা হয় না। তবুও আমি একবার সকালবেলা বাড়িতে স্নান করে পুজো দিয়ে তারপরে এসছি। এখানে এসে একবার স্নান করে মাকে ফুল দিয়ে নিলাম। আর এদিকে তো গোপুরা ভীষণ আনন্দে রয়েছে সবাই মিলে। আর আজ তো আমার গোপু চলে যাবে, জানি না ওর মনটা হয়তো আজকে একটুখানি খারাপ খারাপই হবে। আসলে সবার সঙ্গে থাকে না এখানে, সেজন্য আমার মনে হয় যেন ও একটু আনন্দে থাকে সবাই মিলে মিশে। কিন্তু আমার কাছে তো কিছু করার নেই, ওখানে ও একা একাই থাকতে হয় ওকে। আর সারাদিন তো আমি বাড়িতেও থাকি না, তো একা একাই ওর থাকা সারাটা দিনের জন্য।
পুজোর পরে এই প্রথম মায়ের দর্শন করছি। আসলে পুজোর দিন তো আর এত ভিড়ের মধ্যে, এত কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। আর এদিকে দেখো গোপু সোনা হাতে কিশমিশ নিয়ে বসে আছে। মা স্নান করে ওদের দুজনের হাতে কিশমিশ দিয়ে দিয়েছে। ও দুজনের না, তিনজনের হাতে কিশমিশ দিয়ে দিয়েছে। তো যাই হোক, চলো এবার খাবারটা সেরে নিই। মারও রান্না কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই বলছে। আর এদিকে দেখো মা ইলিশ মাছের ভাপা বানিয়েছে। বেশ অনেক দিন পরে খাচ্ছি, অনেক দিন খাওয়া হয় না। শুধু ইলিশ মাছের ভাপাই নি, তার সঙ্গে মোচা, শাক অনেক কিছু রান্না করেছে মা। আসলে আমার এ ধরনের খাবার খেতে বেশি ভালো লাগে। আর এখানে তো সবাই মিলে একসাথে খেতে বসা, আর খেতে বসে অনেক বেশি আড্ডা দেওয়া। তো চলো যাই হোক, খাবারটা আগে শেষ করে নিই। খাওয়া দাবার পরে অনেকক্ষণ সময় কেটে গেছে, আর এখন বসে পড়েছি গোপুদের ড্রেসের মাপ নেবার জন্য। এবার জন্মাষ্টমীতে ড্রেসগুলো বানাতে দেবো, সেজন্য মাপ নিতে বসে গেছি। আর এদিকে মা মোটামুটি আমার ব্যাগ গোছাতে বসে গেছে, কারণ আমি এখন বেরোবো। যতই প্রত্যেকবার বলি না কেন কিছু খাবার নিয়ে যাব না, মা তো শুনতেই চায় না। কোনো না কোনো খাবার আমার ব্যাগে মোটামুটি ঢুকিয়ে দেবেই। তো সেটারই এখন মা চলছে, ব্যাগে সব ঢোকাচ্ছে খাবার দাবারগুলো। খুব একটা বেশি দেরি করব না, কারণ গপুকে নিয়ে যেতে হবে, সময়ও লাগবে অনেকটা। আবার কবে আসা হবে ঠিক নেই। মায়ের দর্শন এবার করে নিচ্ছি। আর আমাদের ঠাকুর ঘর থেকে দেখো পুরো রাস্তার পাশে, তো কি সুন্দর লাগে এই জায়গাটা বসে থাকতে সন্ধেবেলা। যাই হোক, সন্ধে পুজো দিয়ে মা গপুকে খাইয়ে দিয়েছে, একেবারে খাইয়ে ওকে রেডি করিয়ে ঝুড়িতে তুলে দিচ্ছে। তাহলে আমার আর বাড়ি গিয়ে ওকে আর খাওয়াতে হবে না, ও খেয়ে দিয়ে একেবারে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়তে পারবে। আর এদিকে সময় মোটামুটি হয়ে গেছে, আর যে টোটোতে যাবো উনিও চলে এসছেন, তাই চটপট করে সব কিছুকে গুছিয়ে নিই। এর মধ্যে আর হয়তো আমার আসা হবে না, কারণ পুজো ছিল বলেই বারবার করে আসা হয়েছে এতবার করে। তো এর মধ্যে আর আমার ছুটিও নেই, আর এখন এর মধ্যে আর আসতেও হয়তো পারবো না। একেবারে হয়তো জন্মাষ্টমীর সময় একেবারে আসবো, বা তার আগের দিন, যাই হোক দেখা যাক কতটা কি পারি না পারি। আর এদিকে আমার হয়ে গেছে এখন সময় বাড়ি ফেরার, আর ট্রেনের টাইমও মোটামুটি হয়ে এসেছে, তাই এখন বেরিয়ে পড়েছি। ট্রেনের টাইম মোটামুটি দেখিয়ে বেরোচ্ছি, তো টোটোতে যাচ্ছি, খুব একটা বেশি সময় আমার লাগবে না। চলে এসেছি আমি অশোকনগর স্টেশনে, ট্রেন এখনও ঢোকেনি, আর আমি আর গপু দুজনে ওয়েট করছি।
ঘরে ঢুকেই ফ্রেশ হয়ে গপুকে তো একটুখানি আগে ঝুড়িটা থেকে বাইরে বার করে নিলাম। বাইরে যতই বৃষ্টি হোক না কেন ভীষণই গরম লাগছিল, আর ট্রেনের মধ্যে ভীষণ ভিড় ছিল। তো যাই হোক, খুব একটা বেশি কষ্ট হয়নি, চলে এসেছি দুজনে। আর আজকে রাতে তো মা খাবার পাঠিয়ে দিয়েছে অলরেডি, তোমরা তো দেখলেই মা ব্যাগ গোছাচ্ছিল, তো অলরেডি মা খাবার দিয়েই দিয়েছে, তো কিছু আর রান্না বান্নাকে করতে হবে না আজকের জন্য। তো আমার রান্না মোটামুটি আর সেই ব্যাপারটা নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।